যে আমাদের দেশের প্রধানমন্ত্রীও খুব হেসে হেসে বলতে পারে আমার পিয়ন চারশো কোটি টাকার মালিক। দারিদ্রতা লজ্জার, কিন্তু দুর্নীতি নয়। আমরা যখন দুর্নীতি করি তখন আমাদের লজ্জা লাগে না, তবে যখন আমার কাছে টাকা থাকে না, দরিদ্র অবস্থায় থাকি, তখন আমি খুব লজ্জা পাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, একটি সমাজের বাস্তব সত্য কথা যেটা আমরা মুখে স্বীকার করি না, তবে অন্তরে সেটাই রয়েছে, সেটি হচ্ছে দারিদ্রতা লজ্জার, কিন্তু দুর্নীতি নয়। আমরা যখন দুর্নীতি করি তখন আমাদের লজ্জা লাগে না, তবে যখন আমার কাছে টাকা থাকে না, দরিদ্র অবস্থায় থাকি, তখন আমি খুব লজ্জা পাই সমাজে চলতে। আমার যখন পকেটে টাকা নেই, আমার ব্যাংক ব্যাংক ব্যালেন্স জিরো, তখন আমাকে সমাজের সভাপতি, সমাজের নেতা, মসজিদের সভাপতি, মাদ্রাসার সভাপতি বানাতে আপনাদের লজ্জা লাগে। কিন্তু যখন আমি দুর্নীতিগ্রস্ত অবস্থায় গিয়ে মাদ্রাসার সভাপতি হই, মসজিদের সভাপতি হই, ঈদগাহের সভাপতি হই, এলাকার লিডার হই, তখন কেউ আমরা লজ্জা করি না। আমরা প্রত্যেকটা সমাজেই দেখি যে যখন আমরা দুর্নীতিগ্রস্ত মানুষ দুর্নীতি করে অজস্র টাকা ইনকাম করেছে, তাদের পৃষ্ঠে, তাদের পদচরণে পিষ্ট হচ্ছে হাজারো দরিদ্র মানুষ, অসহায় মানুষ, কিন্তু নীতিবান। আমরা নীতিবান হওয়াটাকে লজ্জার মনে করি, দরিদ্র হওয়াটাকে লজ্জার মনে করি, কিন্তু আমরা দুর্নীতিটা দুর্নীতি করে নিজেরা লজ্জা পাই না। আপনারা সুন্দর করে দেখেছেন, বাংলাদেশে দুর্নীতিকে রাষ্ট্রীয়ভাবে লালন পালন করা হয় এবং রাষ্ট্রীয় মর্যাদায় দুর্নীতিকে বরণ করে নেওয়া হয়েছিল। এতভাবে দুর্নীতি করা হয়েছিল যে আমাদের দেশের প্রধানমন্ত্রীও খুব হেসে হেসে বলতে পারে আমার পিয়ন চারশো কোটি টাকার মালিক, সে এইভাবে ছাড়া চলতেই পারে না। এটা একটা হাস্যকর বিষয়, এখানে ধিক্কার জানানো উচিত ছিল। কিন্তু যখন আমরা গর্ব অহংকার করে বলি আমার পিয়ন চারশো কোটি টাকার মালিক, আমার দেশে যখন খিচুড়ি রান্না করা শিখার জন্য দেশের বাইরে যেতে হয়, বড় ধরনের বাজেট প্রণয়ন করতে হয়, আমার দেশে যখন পুকুর কাটার জন্য একটা বাজেট পেশ করা হয়, কিভাবে পুকুর কাটা হবে সেটা শেখার জন্য, আমার দেশে বালিশকাণ্ড, আমার দেশে পর্দাকাণ্ড, আমার দেশে যখন হাজারো এরকম দুর্নীতি রাস্তাঘাটে করা হয়, একটা রাস্তার উন্নয়নের কাজে কাজ করা হচ্ছে, সেই রাস্তা কিছু বা ছয় মাস যাওয়ার আগেই আবারও নষ্ট হয়ে যাচ্ছে, এমন ভাবে করা হয়। যে দেশে একবার একটা বাজেট দেওয়ার পরে তিনবার দশ হাজার কোটি টাকা বাজেট দেওয়ার পরে চল্লিশ হাজার কোটি টাকায় পৌঁছে যায়, তিনবার তিন তিনবার বৃদ্ধি করার পরে আবার গর্ব করে বলা হয় এখান থেকে সাশ্রয় হয়েছে এক হাজার সাতান্ন কোটি টাকা, তখন আমাদের লজ্জা লাগে না। আমাদের লজ্জা লাগে তখন যখন আমরা নীতিবান মানুষ হয়ে, সৎ আদর্শবান হয়ে সমাজে বসবাস করতে চাই। আমাদের লজ্জা পাওয়ার জায়গা কোথায়, এই জায়গাটাই আমরা নিরূপণ করতে ভুলে গেছি। আমরা সকলেই বর্তমানে সরকারি চাকরির দিকে ঝুঁকে যাচ্ছি। এই অসৎ ইনকামের যে একটা রাস্তা রাষ্ট্র তৈরি করে দিয়েছিল, এখানে গেলেই খুব সহজে টেবিলের নিচ দিয়ে টাকা নিয়ে অনেক বড় হওয়া যায়, এই বিষয়গুলো আমরা খুব সহজেই যেখানে হাত বাড়ালেই পেয়ে গিয়েছিলাম, এগুলো থেকে বের হয়ে আসতে হবে। রাষ্ট্রকে নতুন করে গড়তে হবে। আমাদের রাষ্ট্রের প্রতিটি নাগরিককে শিখাতে হবে যে এই রাষ্ট্রের মালিক, এই রাষ্ট্রের প্রতিটি ইঞ্চি ধুলার মালিক হচ্ছে এই রাষ্ট্রের জনগণ। এই রাষ্ট্রের প্রতিটি ইঞ্চি মাটির মালিক হচ্ছে এই রাষ্ট্রের জনগণ। এই রাষ্ট্র থেকে একটা টাকা যদি পাচার হয়ে অন্য দেশে যায়, ওই একটা টাকা আমার টাকা গিয়েছে বলে আমার মনে করতে হবে, কারণ ওই টাকাটা এই রাষ্ট্রের। এই রাষ্ট্রের সার্বভৌমত্বের মালিক যদি আমি নিজেকে মনে না করি, তখন আমি এই দেশের উন্নতি অবনতি কোনো কিছুকেই আমি নিজের গায়ে লাগবে না এবং নিজের গায়ের উপরে নেব না। আমরা আমাদের উচিত, আমাদের রাষ্ট্রের উচিত, আমাদের সরকারের উচিত, আমাদের নেতাদের উচিত গোটা বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে এভাবে বুঝানো যে এই রাষ্ট্রটা তোমার, এই রাষ্ট্রটি আপনার, এই রাষ্ট্রের মালিক আপনি, এই রাষ্ট্রের যতগুলো সম্পদ রয়েছে এই রাষ্ট্রের সম্পদের মালিকও আপনি। এই রাষ্ট্রের সম্পদের মালিক শুধু এদেশের সরকার নয়, এদেশের বিরোধী দলীয় নেতা নেতা না নয়, যারা রাজপথে স্লোগানের ঝঞ্ঝা বা ঝঞ্ঝা দেয়, যারা রাজপথে স্লোগানে স্লোগানে মুখরিত করে, তাদের এই রাষ্ট্র নয়। বরং এই রাষ্ট্রটা ওই কৃষক, ওই দরিদ্র মানুষের, দিনমজুরের, মুচি, মেথর, প্রত্যেকের এই রাষ্ট্র। প্রত্যেকের সমান অধিকার রয়েছে এই রাষ্ট্রের পেছনে। এই রাষ্ট্র গড়ার জন্য একটা মুচির, একটা মেথর, একটা কৃষকের যেমন দরকার রয়েছে, একটা ভ্যান চালক, রিক্সা চালকের যেমন দরকার রয়েছে, বিসিএস ক্যাডারের যেমন দরকার রয়েছে, ঠিক তেমনি প্রত্যেকটা স্তরের সচেতন নাগরিকের দরকার রয়েছে। আমরা এই রাষ্ট্রকে যদি আমরা ওন করতে না পারি, নিজের মনে করে আমরা যদি রাষ্ট্রকে গঠন করার চিন্তা না করতে পারি, তাহলে এই দুর্নীতি থেকে বের হয়ে আসতে পারবো না। এদেশের প্রত্যেকেই নিম্ন শ্রেণী থেকে উচ্চ শ্রেণী পর্যন্ত যে যেখানে যেভাবে দুর্নীতি করবে, সে এই দেশের শত্রু, এই দেশের সার্বভৌমত্বের শত্রু, এই দেশের স্বাধীনতার শত্রু, এবং তাকে শত্রু হিসাবেই বিবেচিত করতে হবে, যদিও সে আমার নেতা হয়, যদিও আমার সে ভাই হয়, যদিও সে আমার বাবা হয়, যদিও সে আমার আত্মীয় স্বজন হয়। সে বড় কোনো পোস্টে থাকলে এবং দুর্নীতি করলে সে যে মাপ পেয়ে যাবে, এরকম চিন্তা করার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। নতুন বাংলাদেশকে আমাদেরকে নতুন করে সাজাতে হবে, অন্যথায় আগের বাংলাদেশ আর পরের বাংলাদেশ আমরা তো মোরা ভাই ভাই, এভাবেই রূপান্তরিত হবে। তাই আসুন, আমরা কি আগের মতো সেই ব্যক্তিকে সরিয়ে আরেক ব্যক্তিকে বসাবো দুর্নীতি করার জন্য, নাকি এই বাংলাদেশকে নতুনভাবে গড়ব, নতুনভাবে চিন্তা করব, নতুনভাবে সাজাবো, এই চিন্তা করব? আমরা এই প্রশ্নটা আপনার কাছেই ছুড়ে দিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।